ট্রেনিং গ্রাউন্ডে বটেদের অন টাইম মেরে প্র্যাকটিস করতেছিলাম। এইটা লক্ষ্য না করে যদি তোমরা টুর্নামেন্টের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমার টিমমেট কিন্তু এখান থেকে নক হয়ে গেছে। এন্ড কিরে ভাই আমার নেট খারাপ, নেট খারাপ অবস্থা নেই, কিন্তু এখানে একটা প্লেয়ারকে আমি হকার শট মেরে নক করে দেই। এন্ড সামনে কিন্তু তার টিমমেট, কিরে এরপরে কিন্তু নেট খারাপ নেই, তার টিমমেটকে এখান থেকে বাংলা দিয়ে ট্রোগন দিয়ে নক করে দেই। তারপরে তোমরা যদি ম্যাচের শেষ মুহূর্তে আলোকপাত, এইখানে ভাই আমি লিটারালি দশ এইচপি নিয়ে কিন্তু এই ম্যাচটা বুয়ে করে ফেলি।
করো। My audience be like.
आपकी जिंदगी में कभी अंधेरा ना आए।
এরপরে যখনই চলে আসি কালার এই ম্যাচে, ভাই এই ম্যাচে আমার নেট খারাপ, সামনে আমার দুইটা টিমের কিন্তু অলরেডি জয় বাংলা। দেন ভাই আমি কোড়া মেরে কিন্তু এখান থেকে ম্যাক্স সেভেন দিয়ে একটা প্লেয়ারকে নক করে দেই। আরে দাদা রে ভাই আমার কিন্তু এখানে নেট চলতেছে না ভাই, তাও কিন্তু কোনো মতে ম্যাক্স সেভেন দিয়ে টিমটাকে ওয়াইপ করে দেই।
हलवा हलवा हलवा, एक दो तीन।
কেমন আছো বারা? সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? আশা করি সোনামণিরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো welcome back to another video of Raiyan F F. So guys আজকে আমরা খেলে ফেলেছি বাইশশো টাকার উইকলি সিরিজের ফাইনাল রাউন্ড। এন্ড গাইস দুর্ভাগ্যক্রমে কিন্তু আমরা এই টুর্নামেন্টে বিরাশি পয়েন্টের সাথে মাত্র তিন ম্যাচই টপ অন করে ফেলি। তো কিভাবে কেমন খেলছিলাম, এনিমি সোনামণিদের কেমন মারছিলাম এবং সবকিছু তোমরা ভিডিওর মাঝেই দেখতে পারবা। চলো আমাদের মূল্যহীন সময়গুলোকে আরো বেশি করে নষ্ট করার জন্য আমার ভিডিওতে যাওয়া যাক।
গাড়ি স্টার্ট কর।
তো চলে আসছি আমাদের প্রথম ম্যাচ বারমুডাতে। অ্যান্ড এই বারমুডাতে কিন্তু আমাদের ড্রপ পয়েন্ট পচিনোকে ল্যান্ড করে ফেলি।
এরপরে
পচিনোক থেকে আমাদের প্রয়োজনীয় লুটগুলো করে দেন টোকেনটা আসতে কিন্তু আমরা চলে যাই পিকে। তো পচিনোকে থাকা অবস্থায় কিন্তু পিকে আমরা আরবান পেট দিয়েছিলাম। অ্যান্ড আরবান পেটে কিন্তু কয়টা প্লেয়ার দেখাইছিল। তো যখনই আমরা এখানে আসি তখন কিন্তু সামনে প্লেয়ার দেখতে পাই। তো এখানে কিন্তু আমার অবস্থাটা কিছুটা এরকম ছিল যে কোনটা ছেড়ে কোনটা মারবো। তো দেখতে দেখতে কিন্তু আমাদের খায়রুল এখান থেকে নক হয়ে যায়। দেন আমি অবশেষে এই যে স্নাইপার প্লেয়ারটার উপর রাশ করে দিই। দেন এখান থেকে প্লেয়ারকে কিন্তু ম্যাগের স্প্যাম করে নক করে দেই। এতক্ষণ আমার টিমমেটরা কিন্তু ওই প্লেয়ারদেরকে মেরে দিয়েছিল, তারা খায়রুলকে কিন্তু এখান থেকে রিভাইভ করে দেয়।
তো এরপরে
এরপরে আমরা এখান থেকে আর্সেনাল খুলে ফেলি এন্ড আমাদের প্রয়োজনীয় লুটগুলো কিন্তু নিয়ে নিই।
এরপরে
এরপরে আমরা জিপ ল্যান্ডে করে চলে আসি মিলে।
এন্ড
এন্ড লঞ্চ প্যাডের কাছে কিন্তু একটা প্লেয়ার দেখছিলাম। এইখানে আমি আমার টিমমেটদের জন্য ওয়েট করতেছিলাম। এন্ড দেখো ভাই প্লেয়াররা আমাদের উপর রাশ করতেছিল।
কিন্তু
এন্ড এমন সময় কিন্তু আমার নেটও খারাপ হয়ে যায়। তারপরে আমি এখানে কিন্তু নেট ভালো হওয়ার জন্য হোল্ডিং করতেছিলাম। দেখো ডান থেকে একটা প্লেয়ার কিন্তু আমার উপরে রাশ করে দেয়। তারপরে আমি ওইটাকে মারার জন্য কিন্তু এখানে তাচ্ছও মারি। এন্ড ওইখানে দেখো ভাই একটা প্লেয়ার কিন্তু ওই টিমকে রিভাইভ করার জন্য ওই ভেন্ডিং এর দিকে যাইতে লাগছিল। আর একটা প্লেয়ার ছিল আমার শর্টে একটা স্কাইলার মারছিলাম। এন্ড ততক্ষণে কিন্তু আমার টিমমেটরা কিলটা নিয়ে নেয়। তারপরে সামনে কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ার ছিল, তো এটাকে কিন্তু এখান থেকে আমি এসি এইটির একটা শট মেরেই নক করে দেই। দেন ইজি পিজি এই কিলটাকে ফিনিশ করে দেই। এরপরে আমরা লঞ্চ প্যাডে কিন্তু জোনের মধ্যে যাচ্ছিলাম। এন্ড আমার টিমমেটরা বলতেছিল সামনের আর্সেনাল নাকি প্লেয়ার। তো এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে খায়রুল টিমের একটা প্লেয়ারকে নক করে দেয়। এন্ড আমাদের সৌরভ ভাই কিন্তু এখান থেকে নক হয়ে যায়, তো ওকে কিন্তু শান্ত ভাই এখান থেকে রিভাইভ করে দেয়। দেন আমি ট্রিটমেন্ট গান হালকা পাতলা হিল করে দেই। এরপরে আমি লঞ্চ প্যাড মেরে কিন্তু করে দেই রাশ। এরপরে আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম ভাই চলে এসো তাড়াতাড়ি ফাইট নিতে হবে।
তো এখান থেকে কিন্তু সৌরভ ভাই চলে আসে এন্ড খায়রুল ভাইকে কিন্তু একজন নক করে দেয়।
তারপরে
তারপরে কিন্তু এখান থেকে খারাপ নেট নিয়ে একটা প্লেয়ারকে নক করে দেয়। তারপরে এখানে কিন্তু ওর টিমমেটই ছিল, দেন ওকে এখান থেকে হালকা পাতলা ড্যামেজ করি। এরপরে আরো কিছু ড্যামেজ করে কিন্তু এই প্লেয়ারকে এখান থেকে আমরা নক করে দেই। দেন তাড়াতাড়ি করে কিন্তু এখান থেকে কিলটাকে ফিনিশ করে নেই। এরপরে আমার কিন্তু এখান থেকে চারটা কিলো ডান হয়ে যায়। তারপরে এখান থেকে খায়রুলকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু আমরা লঞ্চ প্যাডে উড়ে উড়ে আসতেছিলাম এবং সামনে নাকি একটা প্লেয়ার স্পট হয়ে যায়। তো এটাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ করেছি এটি দিয়ে। এরপরে আমরা কিন্তু এটাকে মারার জন্য পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম, বাট এই কিলটা কিন্তু আমার ভাগ্যে ছিল না, এই কিলটা ছিল সৌরভ ভাইয়ের ভাগ্যে। এরপরে স্যান্তোসাই কিন্তু লাস্ট জোন ছিল, তো আমরা কিন্তু এখান থেকে লাস্ট জোনে ঢোকার জন্য জিপ লাইনে কিন্তু বাদরের মতো ঝুলে ঝুলে আসতেছিলাম। এন্ড গাইস সামনে কিন্তু এক গাড়ি হনুমান দেখতে পাই। তারপর সৌরভ ভাই কিন্তু এই হনুমানদের বংশ ধ্বংস করার জন্য রাশ করে দেয় এন্ড উনি কিন্তু একটা প্লেয়ারকে এখান থেকে নক করে দেন। এরপরে একটা প্লেয়ার কিন্তু এখান থেকে ওর টিমমেটকে রিভাইভ দিচ্ছিল। দেন আমি নিনজা টেকনিক খাটাই কিন্তু প্যাকটা ফাটাই এন্ড প্লেয়ারকে ফিনিশ করে দেই। এন্ড ভাই আমি এখান থেকে কিন্তু মনুষ্যকে লুটি করব এমন সময় কিন্তু ভাই বাম থেকে হনুমানের বন্ধু শিম্পাঞ্জি চলে আসে। তারপরে আমি এখান থেকে কয়টা ফায়ার দেওয়ার ট্রাই করি, বাট এসি এটি কিন্তু আগের মতো রিকভার করতেছিল। দেন ফাইনালি কিন্তু একে এখান থেকে নক করে দেয়। এরপরে প্লেয়ারটাকে ফিনিশ করতে কিন্তু আমার এখান থেকে ছয়টা কিল ডান হয়ে যায়।
এরপরে
তারপরে যখন আমরা এখানে আসি তখন কিন্তু সামনে দেখে একটা প্লেয়ার দৌড়ে যাচ্ছে। তারপরে এটাকে কিন্তু আমি এসি এটি দিয়ে ইজি পিজি বডি বডি দিয়ে এর টিমকে ফিনিশ করে দেই। দেন আমরা কিন্তু এখানে হোল্ডিং করতেছিলাম, দেখো সামনে কিন্তু এক টেস্ট করে আমাদের উপর রাশ করতে লাগছিল। এখানকার একটা প্লেয়ারকে আমি এসি এইটি দিয়ে ইজি পিজি নক করি। তারপরে এখান থেকে এই টিমের লাস্ট প্লেয়ারের উপর রাশ করতে লাগছিলাম। এরপরে খায়রুল কিন্তু এই প্লেয়ারের উপর রাশ করে দেয় এন্ড ইজি পিজি কিন্তু আমরা এই টিমটাকে ওয়াইপ করে দিই। দেন লাস্ট জোনে কিন্তু আর আমাদের বাদ দিয়ে চারটা প্লেয়ারই ছিল। দেন নিচের প্লেয়ারটাকে কিন্তু আমি এসি এইটি দিয়ে ভাই কি লেভেলে ড্যামেজ করে এখানে ওয়াইপ আউট করে দেই। তো এখানে কিন্তু লাস্টের আর একটা প্লেয়ার অ্যালাইভ ছিল। তো তোমরা কিন্তু এখান থেকে কাস্টারের রিয়াকশন থেকে এনজয় করে নাও।
তার সামনে কিন্তু হিউজ পরিমাণে প্লেয়ার আছে, তবে এখানে কিন্তু সুন্দরভাবে সুযোগটা নিয়েছিলেন, তবে না প্রগলের কাছে রাইহান কিন্তু ফাইনালি এক্সেলের শিবলকে হোয়াইট আউট করার মাধ্যমে প্রথম ম্যাচটা কিন্তু বুইয়া নিয়ে নিলেন।
তো এই ম্যাচ থেকে কিন্তু আমরা টোটাল চৌত্রিশটা পয়েন্ট পেয়ে যাই। তারপরে আমরা কিন্তু পুরগেটরি ম্যাচ থেকে এখান থেকে ষোলো পয়েন্ট পেয়ে যাই। এরপরে আমরা কালাহারি ম্যাপে কিন্তু নেমে গেছিলাম কনফাইনমেন্টে। এরপরে আমরা চলে যাই কনফাইনমেন্ট থেকে কাউন্সিল। এন্ড ওই দেখো ভাই কোডা মারতে কিন্তু সামনে একটা প্লেয়ার স্পট হয়ে যায়।
হলে
এরপর ওই প্লেয়ারটা কিন্তু পিছনে পালাচ্ছিল। কিছুক্ষণ পরে এই জায়গায় কিন্তু আমার টিমমেটদের সাথে এনিমিদের কড়া লেভেলের একটা ফাইট হয়। দেন এই ফাইটে কিন্তু নিহত সংখ্যা ছিল দুই। এরপরে রাশ করে আমি একটা প্লেয়ারকে এখান থেকে নক করে দেই। দেন লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে কিন্তু আমরা এই টিমকে এখান থেকে ওয়াইপ আউট করে দেই।
দেন এখান থেকে আমি ফটাফট আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দেই এন্ড হিল টিল করে কিন্তু আমরা চলে যাই শ্রাইন্সে।
এরপরে ভেন্ডিং থেকে একটা আর্সেনাল কিনে নেই এন্ড আমরা কিন্তু চলে যাই আর্সেনাল খুলতে। এই আর্সেনাল থেকে আমরা চারের বেস্ট পেয়ে যাই এন্ড পেয়ে যাই ভালো ভালো লুট। দেন আমরা আর্সেনাল থেকে মুভ করে রিফাইনারিতে এন্ড এখানে কিন্তু আমার টিমমেটরা অলরেডি ফাইট করতেছিল। এন্ড ভাই আমাদের সৌরভ ভাই কিন্তু এখান থেকে নক হয়ে যায়। এরপরে আমি এখান থেকে গুলাল মেরে কিন্তু সৌরভ ভাইকে ফটাফট রিভাইভ করে দেই। সৌরভ ভাইকে রিভাইভ করতেছিলাম, তো খায়রুলকে কিন্তু একটা প্লেয়ার এখান থেকে নক করে দেয়। তো সৌরভ ভাইকে রিভাইভ করতে করতে কিন্তু ভাই এখান থেকে আমাদের উপরে চলে আসে প্রেশার। তো সামনের একটা প্লেয়ারকে কিন্তু আমি এসি এইটি এখানে ফুল ড্যামেজ করে দেই। দেন ওই ফুল স্কোর নাকি আমাদের উপর রাশ করতেছিল, তো আমরা একটু ব্যাক করে নেই এন্ড একটা প্লেয়ারকে আমি এখান থেকে এসি এইটিতে ফুল ড্যামেজ করে দেই।
এখন দেখো ভাই আমি কি লেভেলের একটা মিস্টেক করি,
আমার কিন্তু এইভাবে রাশে ঢোকাটা ঠিক হয় নাই।
এইখান থেকে একটা প্লেয়ারকে আমি নক অ্যান্ড ফিনিশ তো করতে পারি, বাট আমি কিন্তু এখান থেকে বাঁচতে পারি না।
পরে এক সময় আমার টিমমেটরা কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। দেন আমি যেখানে মরছিলাম সেই লুট বক্স কিন্তু আমি এখান থেকে লুট করে নেই। দেন মাই লিটারালি আমি একটু সামনে যেয়ে দেখো ভাই একটা স্কোয়াড কিন্তু চলে আসছে অলরেডি। তারপরে আমি কিন্তু একটু ব্যাক করে নেই, একটা প্লেয়ার রাশ করতেছিল এন্ড সৌরভ ভাই কিন্তু ওইটাকে নক করে দেয়।
এক
দেন ওর টিমমেট কিন্তু ওই প্লেয়ারটাকে রিভাইভ করতে আসে এন্ড আমি কিন্তু এখানে অনেকগুলো এফজিএল মারি।
তার
তারপরে আমি একটু রাইটে আসি এন্ড দেখি ভাই আরো একটা প্লেয়ার, মানে লিটারালি ভাই টুর্নামেন্টের প্লেয়ার এখন সোনিয়া ডিমিত্রি ইউজ করে।
মান তার
তারপরে আমি এই প্লেয়ারকে এখান থেকে নক ডাউন এন্ড ফিনিশও করে দেই।
এরপরে দুই
পরে আমরা চলে আসি এইখানে, তিনটা প্লেয়ার কিন্তু সামনে ছিল, তো সৌরভ ভাই কিন্তু এখান থেকে সবগুলোকে নক এন্ড ফিনিশ করে দেয়, মানে গ্রেনেড দিয়ে দেন আমি কিন্তু এখান থেকে রাশ করে একটা প্লেয়ারকে নক করে দেই।
মানে এরপরে
এরপরে আমরা কিন্তু এই প্লেয়ারকে এখান থেকে ফিনিশও করে দেই।
এই
ঘরের ছাদের উপর ছিল আরো একটা প্লেয়ার। দেন আমি এখান থেকে এম ফাইভ নাইন জিরো দিয়ে এক শট দুই শট করে কিন্তু ফুল ড্যামেজ করে দেই। তারপর প্লেয়ার অস্কার মারছিল কিন্তু এখান থেকে সে বাঁচতে পারে না।
তো গাইস
দেখে নাও রেজাল্টে আমরা কিন্তু এই ম্যাচ থেকে টোটাল তেত্রিশ পয়েন্ট পেয়েছিলাম। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দেখা হচ্ছে।
পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।